আপনারা দেখছেন স্পট বাংলা নিউজ।
ছেলেকে খুঁজে না পেয়ে ছেলের সন্ধানে প্রশাসনের দ্বারস্থ মা। যুগপুরের ঘটনা বুধবার বিকেল সাড়ে তিনটে নাগাদ। ঘটনাটি নাকাশিপাড়া যুগপুরে। আট বছরের এক শিশু অনিক কুমার বাড়িতে খেলা করছিল। বাড়িতে সে সময় কেউ ছিল না। এরপর বাড়ি ফিরে শিশুটির খোঁজ খবর পাওয়া যায় না। সারাদিন ধরে তার খোঁজ খবর চলে। বহু জায়গাতেও খোঁজ খবর চালিয়ে না পেয়ে প্রশাসনের দ্বারস্থ মা। মা চান তার ছেলে তার কোলে ফিরে আসুক।
আমার বাড়ি ঢাকা কলোনি, যুগপুর বাজার, ঢাকা কলোনি।
হুম।
আমি ছেলে রেখে কাজে গেছি, কাজের থেকে এসে দেখি আমার ছেলে নেই। অনেক ভাবলাম যে বাচ্চাদের সাথে খেলা করতে গেছে, তো এক ঘন্টা পরে আমি খোঁজখবর করলাম, পেলাম না। তারপরে আমি থানায় গেলাম, থানায় গিয়ে রিপোর্ট করলাম, তাও কিছু পেলাম না। তারপরে আমার ছেলেকে যখন পেলাম না, তখন দেখলাম যে মনে হচ্ছে যে হ্যাঁ, আমার ছেলেকে কেউ নিয়ে চলে গেছে এখান থেকে। হ্যাঁ, তোমরা যদি পাও আমার ছেলেকে, এই নাম্বারটা যোগাযোগ করে আমাকে অবশ্যই বলবে।
Dead.